চা শ্রমিক বোঝায় গাড়ি দুর্ঘটনা কবলে পরে আহত হলো তিরিশ জন চা বাগানে কাজে যাওয়ার সময় দুর্ঘটনা কবলে পরে গাড়িটি বলে জানা গেছে দুর্ঘটনা ঘটেছে চালসা এলাকায় চালসা মঙ্গল মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে পাঁচ জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের মাল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়েছে ঘটনাটি ঘটেছে চালসা মেটেলি রাজ্য সড়কের চালসা পিডব্লিউডি বাংলো সংলগ্ন এলাকায় এদিন মেটেলি ব্লকের সনগাছি চা বাগান থেকে ছোট ওই পণ্যবাহী গাড়িটিতে করে চল্লিশ জন ঠিক শ্রমিক কাজের জন্য চিল্নি চা বাগানে যাচ্ছিলেন যাওয়ার পথে ওই এলাকায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের ধারে উল্টে যায় সহনি জনগণ আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় খবর পেয়ে মেটলি থানায় পুলিশ এসে গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যায় তারে তত বড় ঘটনা নিয়ে কিছু চলছে গো वहां से मतलब दो গাড়ি আর اتاব वो ড্রাইভার था कहाँ से आप लोग जा रहे थे कहाँ जा रहे थे कहां जा रहे? बगाने। बगाने। क्या काम करने ठीक है काम हाँ, तो अच्छा ये जी ऐसे करके रोज ये आप लोगों को लेके जाता है ये जी इतना रिक्स लेके गाड़ी में कितना जन था, हम लोग में जन था।, जन था। कितना जन इंजीन हुआ है अभी

পঁয়তাল্লিশ জন কোন জায়গাটা এটা ঘটনা আচ্ছা তো এমনি কি কত কতজন জন কত জনের কি চোট কিরকম লাগছে কতজন লাগছে